মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন বিভিন্ন ক্ষেত্রে মাস্টার স্ট্রোক দেওয়া, এই যেরকম 21-এর আগে লক্ষ্মীর ভান্ডার চালু করে দিলেন, ঘোষণা করে দিলেন, তখনও তো চালু হয়নি, 21-এর পর চালু হয়েছে। শুভেন্দুবাবু তিনি বারবার বলছেন যে আমরা ক্ষমতায় আসলে 2500 টাকা করে দেবো, 500 টাকার গ্যাস দেবো, বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিচ্ছেন। কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে তারা বেশি অ্যাকাস্টামড হচ্ছে। এটা কেন? BJP র কি ফেস, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালুর নেতা BJP তে এখনো তৈরি হয়নি।
দেখুন, একটা জিনিস, mamata banerjee সরকারি পয়সা মানে পাবলিকের পয়সাটাকে হরিলুট করাচ্ছে। চাকরি দেব না, কন্ট্রাকচুয়াল, আমার কথা না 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 না, আমার কথাটা পুরো হতে দিন।
সে তো BJP ক্ষমতায় আসলে তা সরকারি টাকা থেকেই দেবে।
আমি চাকরির জন্য কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করব না, কোনো কারখানা আসবে না, কোনো কোম্পানি আসবে না, কোনো লোক আসবে না, চাকরি হবে না, আপনাকে ভাতা দিলাম। একবার মানুষের ভালো লাগে, দুবার ভালো লাগে, কিন্তু আপনার বাড়ির পাশে একজন চার চাকায় ঘুরছে, তার ব্যাংক ব্যালেন্স, তার সোনা দানা, আর আপনি ওই ভাতা নিয়ে কোনো চাকরি নেই, আপনি স্ত্রী আছেন, আপনার স্বামী আপনার পরিযায়ী শ্রমিক হয়ে অন্য স্টেটে গিয়ে কাজ করছে, কতদিন এই ভাতা নিয়ে চলবে? একটা সার্টেন টাইম আসে যখন এই ভাতা থেকে মানুষ এটা ভেবে নেয় কি ভাতা তো আমারই টাকা, mamata banerjee কি বাড়ি থেকে টাকা দিচ্ছেন?
কিন্তু এই ভাতার, না, এই ভাতার টাকাটা তো BJP শাসিত রাজ্যও দিচ্ছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই রাজ্যগুলোও দিচ্ছে। এখানে ক্ষমতায় আসলেও BJP দেবে।
মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশে ডেভেলপমেন্ট কত হয়েছে, কত ইন্ডাস্ট্রি আসছে, কত ইন্ডাস্ট্রি রোজ লঞ্চ হচ্ছে, কত লোকের চাকরি হচ্ছে, এসব একটু নজর রাখে মানুষ।
হ্যাঁ,
মানুষ অত বোকা নেই, সোশ্যাল মিডিয়ার বাড়িতে বসে লোক আপনার আমার খবর রাখছে। আগে কি ছিল, আপনাকে পেপার সকালবেলা উঠে লোক দেখতো কি হ্যাঁ এ অমুক লোক এই কথাটা বলেছে। এখন তো এক সেকেন্ড লাগে। ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, মধ্যপ্রদেশ, এইসব জায়গাগুলো যে ডেভেলপমেন্টের গ্রোথ আছে সেটা বাংলায় নেই। এটা সবাই বুঝতে পেরেছে। আপনার আমার বাড়ির ছেলেরাই বেঙ্গালোরে চাকরি করতে যাচ্ছে, মহারাষ্ট্রে চাকরি করতে, গুজরাটে চাকরি করতে যাচ্ছে। এই মুসলমানরা 1 কোটি মধ্যে 80 লাখ মুসলমানই আছে।
না, যদি আমার কথা হচ্ছে যে যদি কোনো এখানকার বাংলার ছেলে বা বাংলার মেয়ে তারা যদি বাইরের রাজ্যে ভালো চাকরির অফার পান তাহলে তারা যাবেন না কেন? এটা যদি BJP ও থাকতো, BJP শাসিত বিভিন্ন রাজ্য থেকেও তো বাংলায় বিভিন্ন রকমের কাজ করতে আসছেন, হয়তো সে ধরুন রিক্সা চালাতে আসছেন, কথার কথা বলছি, বা কোনো হয়তো চাকরির পরীক্ষা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে কোনো চাকরির পরীক্ষা দেওয়ার জন্য আসছেন, যদি এরকম সুযোগ থাকে যাবেন না কেন?
আজকে 20 বছর আগে এই কলকাতা শহরে কত রিক্সা ছিল, আজকে কত রিক্সা আছে? এই 20 বছর 15 বছর আগে আজকে বানতলা ধানতলা এই লেদার ফ্যাক্টরিতে কয়েক হাজার লোক দরভাঙ্গা, মুজফ্ফরপুর থেকে এসে কাজ করছে, আছে? খোঁজ নিন তো একটু। জুট মিলে প্রায় 3.5 লাখ ওয়ার্কার ছিল, আছে?
এই স্টিল ইন্ডাস্ট্রিতে শুনে নিন, আমার কথাটা শুনে নিন, স্টিল ইন্ডাস্ট্রি আছে, লোক কি আছে?
না, তবে পশ্চিমবঙ্গে এখনো যা জুট মিল আছে, হ্যাঁ,
কারখানা বন্ধ হয়ে গেছে। আজকে বাংলায় কারা আছে? যারা এখানে এস্টাবলিশড হয়ে গেছে। আজকে জুট মিলে কথা উনি তুললেন, জুট মিলে প্রত্যেকটা জুট মিলে দু শিফটের বেশি চলে না, লোকই নেই, কেউ আসে না। এখানে পাবে 500 টাকা, আর অন্য রাজ্যে ওই কাজ করতে গেলে 1000 টাকা পায়। এর একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। নেপালে গন্ডগোলের সময় দেখেছিলেন কিছু বাংলার মানুষ নেপাল থেকে পালিয়ে এসছে, বলছে আমি ওখানে 1200 টাকা পাই, এখানে আমি 300 টাকা পাই, আবার যাব, মনে আছে তো?
ফিরে এসেছে, হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক হলে আবার যাব। হুম
তো আমি কাউকে ছোট না করে বলছি, বাংলায় mamata banerjee করতে পারতো, কিন্তু করলো না।
হুম
কেন করলো না? mamata banerjee ভাবলো এই ভাতা ভাউতা দিয়েই চালিয়ে যাব, পয়সা নেই, শুধু ভাতা ভাউতা দিয়ে সরকার চালালে। আজকে দেখুন সিভিক ভলেন্টিয়ার থানা চালাচ্ছে, আজকে আইবি এসবি সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে, এসটিএফকে সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে। তার জন্য অপরাধীদের একটা মরুদ্যান হয়ে গেছে বাংলা। দেখুন, বাংলায় যদি একে শাসন চলা বলা যায়, তাহলে আমার মনে হচ্ছে পশ্চিমবাংলা যারা বসবাস করেন তাদের অনেক কষ্ট আছে।
কিন্তু ঘুরে ফিরে একটা প্রশ্নই আসছে যে bjp বাংলায় যদি শাসন করতে চায় বা ক্ষমতায় আসতে চায়, তাহলে সেই রাস্তাটা পরিষ্কার হবে কি করে বা সেই জায়গাটা তৈরি করবে কি করে? কারণ তৃণমূল কংগ্রেস এইভাবে মানে এমনভাবে জাঁকিয়ে বসেছে এই মুহূর্তে 2011 থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে তারা বাংলায় একদম সাংগঠনিক দিক থেকে, আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে তৃণমূল কংগ্রেসের সংগঠন ভীষণ রকমভাবে শক্তিশালী হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে bjp কিভাবে মোকাবিলা করবে? আমি আরো একটা উদাহরণ দিই আমাদের আলোচনা প্রসঙ্গে। এই বিএলও যার সঙ্গে আমরা কথা বলেছিলাম আমাদের স্টুডিওতে, তিনি বলছেন যে তাদেরকে নানান রকমভাবে প্রলোভন দেওয়া হচ্ছে, আপনি বাইক চালিয়ে আসছেন, আপনাকে আমরা চার চাকা গাড়ি দিয়ে দেবো, আমাদের এই নামগুলোকে রেখে দিতে হবে। একবার দেখাই সেই বিএলও আমাদেরকে কি জানিয়েছেন।
যে যারা শিক্ষকরা কাজ করতে যাচ্ছেন, শিক্ষিকারা কাজ করতে যাচ্ছেন, তাদের তো একটা মর্যাদা আছে।
হুম
অর্থ মানে অর্থের প্রলোভন দেখানো হচ্ছে। শুধু তাই নয়, আমি এই কথাটাও বলতে পারি মানে দ্বিধাহীনভাবে যে কোনো একটা জায়গায় এই ধরনের, কলকাতাতেই একটা ঘটনা ঘটেছে যেখানে একজন বিএলওকে বলা হয়েছে যে আপনি তো বাইক চড়ে আসছেন, তাহলে আপনার এই বাইকটা দরকার নেই, আমরা আপনাকে গাড়ি কিনে দেবো।
হুম
কার?
হুম
আপনি কিন্তু এই এলাকায় আমরা যাদের যাদের বলবো নাম, তাদের নামটা কিন্তু ভোটার লিস্টে রেখে দিতে হবে। এবং ঘটনাক্রমে তারা কিন্তু প্রত্যেকেই সন্দেহজনক।
পরিষ্কার বক্তব্য একেবারে, আপনাদেরকে ঘুষ দেওয়া হবে, আপনারা আমাদের পছন্দের লিস্ট এটা রেখে দিন আপনারা। এবারে প্রশ্ন হচ্ছে, যেহেতু অর্জুনদা আমাদের সঙ্গে রয়েছেন, অর্জুনদা এর মোকাবিলা আপনারা করবেন কি করে?
দেখুন,
আপনারা election commission এ যাবেন?
সবাইকে অফার দেওয়া হয়, সবাই মাথা বিক্রি যদি করে কিছু করার নেই।
হ্যাঁ,
এই সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন না, তারপরে যদি গাড়ি নেন তেলটা ভরাবেন কোথা থেকে?
এই সরকারি কর্মচারীরা যা অবস্থা যেভাবে যাচ্ছেন, উনারই ছেলে চাকরি হবে কোনো গানে। 26,000 টিচারের চাকরি চলে গেছে, 42,000 যাওয়ার পথে আছে, যে কোনো দিন চলে যাবে। আগামী দিন ভবিষ্যতে চাকরি হবে না। mamata banerjee নিজেই কালপিট আছেন এখানে, উনি নিজে দোষী আছেন, যে কোনো দিন অ্যারেস্ট হবেন। কোর্ট তো ছাড়বে না। বাংলায় যতগুলো তদন্ত চলছে কোর্টের মাধ্যমে চলছে, আজ হোক কাল হোক ওনাকে অ্যারেস্ট হতে হবে এই টিচার নিয়োগের দুর্নীতিতে, তারপরে পৌরসভা নিয়োগ দুর্নীতি। এরকম একটা মানুষকে আপনি কত লেভেলে প্রলোভন দেখাতে পারেন, তারপরেও যদি মানুষ বিক্রি হয়, নিজের পরিবারকে ভবিষ্যৎ না দেখে, নিজের নিউ জেনারেশনকে ভবিষ্যৎ না দেখে, কিছু করার নেই। 34 বছর বামপন্থীরা কি ভেবেছিল সরকার চলে যাবে?
না, এবারে একটা বিষয় বলুন।
ভাবিনি। এক সেকেন্ড শুনে নিন, 34 বছর বামপন্থীরাও ভাবেনি, কিন্তু 2008 সাল পর থেকে মানুষ বুঝে নিয়েছিল কে সরকার থাকবে না।
হ্যাঁ,
সেম সংগঠন তৃণমূলে অনেক স্ট্রং সংগঠন, যতগুলো এখানে জেলাতে ওদের ওই বিজয়া সম্মেলনই হচ্ছে, যান না দেখে আসুন, ওই বিরিয়ানি প্যাকেট দিলেও লোক হয় না।
না দেখুন, আমার কথা হচ্ছে গিয়ে এখানে এই যে ইডি সিবিআই, আমি বলছি এরা একেবারে পক্ষপাতহীন হয়ে কাজ করছে, নিজেদের ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে। এতজন তৃণমূলের নেতা মন্ত্রী তাদেরকে অ্যারেস্ট করা হলো, বেল পেয়ে গেলেন। পার্থ চ্যাটার্জি দুটো ইডি সিবিআই দুটো মামলা থেকেই জামিন পেয়ে গেলেন। সম্ভবত তার মানে তিনি এবার জেল থেকে বেরিয়ে বাড়ি মানে নাকতলা উদয়ন সংঘের পুজোতে উপস্থিত থাকবেন, সেই ভাবনা চিন্তাও তার চলছে সামনের বছরের।